ধরো প্রদীপ্তদার শ্বশুর বাড়ি তুমি গেলে, হ্যাঁ, প্রদীপ্তদার শ্বশুর মশাইকে তুমি কীভাবে ইন্ট্রোডিউস করবে ও কত ভালো ছেলে?
খুব ভালো কোয়েশ্চেন, বাট একটা কথা বলবো, খুব রেসপন্সিবল ছেলে। এরকমভাবে টিমের দায়িত্ব নেয় তো অবভিয়াসলি সেরকমভাবে বাড়ির দায়িত্ব নিতে পারবে।
দুজনের নাম্বার কি দিয়ে সেভ করা আছে?
আমার সন্দীপন দাস অ্যাকচুয়ালি দুজন আছে, তো আমি সন্দীপন দাস সিনিয়র হিসেবে সেভ করে রেখেছি।
আচ্ছা, দেখো সন্দীপনদার মোবাইলে কি লেখা আছে?
পিপি।
বিরাট না Dhoni?
Obviously as a captain MS Dhoni and as a class of cricketer Virat Kohli.
Biryani না মাছ ভাত?
বিরিয়ানি।
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla-য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে। IPL শেষ, তবে বাংলায় এখনও কিন্তু cricket জ্বর থেমে থাকেনি। তার কারণ সামনেই শুরু কিন্তু বেঙ্গল প্রো টি20 লিগ, এবং সেই জন্য কিন্তু প্রত্যেক দলই ইতিমধ্যে দল গড়ে নিয়েছে, ড্রাফটিং হয়ে গেছে এবং যে সমস্ত দল তারা দল গড়েছে তারা সেই প্লেয়ারদেরকে দেখে নিচ্ছে। এবং আজ আমরা ছিলাম সাচি হাউসে, এবং যেখানে Rarh Tigers তাদের দলের প্লেয়ারদের সঙ্গে কিন্তু মিট করলো। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বাংলার দুই তারকা ক্রিকেটার Pradipta Pramanik এবং অবশ্যই সন্দীপন দাস, দুজন রয়েছেন। আমরা তাদের সঙ্গে আজ আড্ডা দেবো এবং ইন্টারভিউ তো আপনারা দেখেন, কিন্তু আজ আমরা একটু গল্পের ছলে মজা করব। আমাদের এই টোটাল ইন্টারভিউটায় অনেকগুলো রাউন্ড আছে। তো প্রথম যে রাউন্ডটা আছে সেটা হচ্ছে প্রথম দেখা রাউন্ড। সো এই প্রথম দেখা রাউন্ডে আমাদের যে প্রশ্নগুলো করবো সেটা একটু হালকা মজার ছলেই করবো। আমাদের দুজন বন্ধু, দুই বন্ধু বসে আছে এবং দুই বন্ধুকে প্রথম প্রশ্ন আমি প্রদীপ্তদার কাছে যাব। প্রদীপ্তদা, তোমার প্রথম দেখা স্যান্ডিদার সঙ্গে কোথায় হয়েছিল?
হোপফুলি ওটা 2010 or 11 ছিল। তো আমি প্রথমবার আন্ডার 16 টিমের হয়ে এসেছিলাম ইনডোরে, তখন আমাদের পুরোনো ইনডোর ছিল। তো তখন স্যান্ডি দাদা ছিল আন্ডার 19 সিনিয়র।
আচ্ছা,
আমরা দূর থেকে দেখতাম কেমন দূর থেকে দেখতাম, বাইরে দাঁড়িয়ে দেখতাম কেমন প্র্যাকটিস করছে না করছে।
দূর থেকে দেখতে পারে?
তো আবার ওদের শেষ হলে তারপর আমাদের প্র্যাকটিস স্টার্ট হতো।
আচ্ছা, মানে সিনিয়র লাইক,
হ্যাঁ, তো আন্ডার 19 শেষ করবে, তারপর আন্ডার 16 ঢুকবে। তো আমরা দূর থেকে দেখতাম, আমরা ওরকম হবো পরে, সে এটা ভাবনা চিন্তা থাকে।
মানে বন্ধুত্বটা হলো কি করে তারপর?
বন্ধুটা যখন হয়েছে, আমরা ক্লাব cricket এ এসেছি একসাথে, বেঙ্গল টিমের হয়ে যখন আমরা KSCA tour করেছি, তো তখন একসাথে থাকতে থাকতে তখন বন্ধুত্ব হয়েছে। বাট প্রথমে একটা দূর থেকে দেখা ব্যাপারই ছিল সিনিয়র।
আচ্ছা, এরপরে স্যান্ডিদার কাছে যাবো। স্যান্ডিদা, তোমাকে যেটা জিজ্ঞেস করবো যে প্রদীপ্তদার শ্বশুর বাড়িতে ধরো তুমি গেলে, হ্যাঁ, আমি জানি না দেখা টাকা আছে কিনা, এরকম কোনো গুপ্ত খবর আছে নাকি? দেখা আছে না?
সেটা তো ভালো প্রদীপ তো বলতে পারবে, হয়তো আমরা অন ক্যামেরা অনেক কিছু বলতে পারবো না, তো let's see.
হ্যাঁ, যাই হোক, তবে ধরো প্রদীপ্তদার শ্বশুর বাড়ি তুমি গেলে, হ্যাঁ, প্রদীপ্তদার শ্বশুর মশাইকে তুমি কীভাবে ইন্ট্রোডিউস করবে ও কত ভালো ছেলে?
খুব ভালো কোয়েশ্চেন, বাট Pradipta Pramanik একটা বড় নাম, একটা বড় নাম, মানে এখনকার বেঙ্গল cricket এ একটা খুব বড় নাম।
মানে কি কি পয়েন্টটা কি?
তো বেশি কিছু ইন্ট্রোডিউস করার নেই, কিন্তু জাস্ট একটা কথা বলবো, খুব রেসপন্সিবল ছেলে, যার কারণ হচ্ছে খুব খুব মানে এক তো বাড়ির দায়িত্ব নিতে পারে, যেরকমভাবে টিমের দায়িত্ব নেয় তো অবভিয়াসলি সেরকমভাবে বাড়িরও দায়িত্ব নিতে পারবে।
রেসপন্সিবল মানে রেসপন্সিবলের মানে বাড়ির দায়িত্ব একদম নিতে পারে,
যে রেসপন্সিবল ছেলে হয় সে সব জায়গারই দায়িত্ব নিতে পারে I think. তো সেইখানটাতে ওর খুব বড় প্লাস পয়েন্ট, যেরকমভাবে টিম সামলায় সেরকম অবশ্যই বাড়িও সামলাবে।
মানে কেয়ারিং। প্রদীপ্ত দা কি কেয়ারিং?
প্রচণ্ড 100% কেয়ারিং।
100%।
মানে বাবা মাকে সময় দেওয়া হয়।
আমি ফ্যামিলি ম্যান টাইপ, বাড়িতে থাকতে বেশি পছন্দ।
একদম একদম। তো চলে যাবো এরপরে আমাদের দ্বিতীয় রাউন্ড, সেটা হচ্ছে ক্যাপ্টেন জিন্দাবাদ রাউন্ড। আচ্ছা, আমাদের Rarh Tigers ক্যাপ্টেন হচ্ছে শাহবাজ আহমেদ। এবারে আপনারা IPL এ শাহবাজ আহমেদের দুর্দান্ত পারফরমেন্স তো দেখেইছেন, তো এই দুই ক্রিকেটারের চোখে শাহবাজ আহমেদ কেমন সেটাই আমরা জেনে নেবো। প্রদীপ্তদা, তোমার কাছে শাহবাজকে প্রথম তুমি কখন দেখেছিলে বা ওর সঙ্গে তো খেলেওছো, সেক্ষেত্রে তো ক্যাপ্টেনকে নিয়ে কি বলবে?
দেখো, মানে টিমকে রেসপন্সিবিলিটি ভাবে ও কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয় সেটা অবভিয়াসলি ওর থেকে শেখার আছে। অ্যান্ড আমরা যখন ইনিশিয়াল স্টেজে টিমে এসেছিলাম তখন ও যেরকম ক্রিকেটার ছিল, তারপর এক বছরের মধ্যে ও কমপ্লিটলি চেঞ্জ ক্রিকেটার হিসেবে আবার ফেরত আসে। অ্যান্ড তাই সেটা পারফরমেন্স ওর দেখা গেছিলো। সেটা ছিল 2018 সালের পর 19 সালে যখন ও ফেরত এসেছিলো তখন আলাদা অন্যরকম একটু প্লেয়ার হয়ে ফেরত এসেছিলো। তো তারপর থেকে যে পিকটা ও তুলেছে সেটা থেকে অবভিয়াসলি আমাদের শেখার জায়গা আছে।
সন্দীপন দা,
হ্যাঁ অবশ্যই, আমারও সেম যেটা বললো প্রদীপ্ত, প্রচণ্ড হার্ডওয়ার্কিং আর প্রচণ্ড রেসপন্সিবল ক্রিকেটার। যেরকমভাবে ডে অ্যান্ড আউট মানে দিনের পর দিন যেরকমভাবে বাংলা cricket কে এগিয়ে নিয়ে গেছে, মানে সিজনের পর সিজন, একটা শুধু সিজন না বা একটা দুটো ম্যাচ না, দিনের পর দিন বাংলা cricket কে সে এগিয়ে নিয়ে গেছে। আর আমার সাথে তো পার্সোনালি আমি বলতে পারবো যে রক্স বেঙ্গল যেটা cricket হয়েছিল 2020 সালে, তো তখনও আমি ওর টিমেই ছিলাম। তপন মেমোরিয়ালেরও ক্যাপ্টেনশিপ করছিল, আমি ওর টিমে ছিলাম, আমরা রক্স জিতেছিলাম, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। তো অবশ্যই সেটা আশা করব সেই বন্ডিংটা সেটা এই 2024-এ এটাতেও চলবে।
মানে শাহবাজ ক্যাপ্টেন হিসাবে কিভাবে মোটিভেট করে?
ও অ্যাকচুয়ালি ও না বেশি বাইরের জিনিস নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করে না। ও নিজের সিম্পল থিওরি যে আমি আমার কন্ট্রোলেবল, আমি আমার cricket নিয়ে আলোচনা করবো, cricket নিয়ে ভাবনা চিন্তা করবো, অ্যান্ড সারাউন্ডিং যারা আছে তাদের সাথেও কথা বলবো cricket নিয়ে। আদার সার্কামস্টান্সেস যেগুলো আমার কন্ট্রোলেবল না ওগুলো অত ঢুকতে চায় না। খুবই সিম্পল চিন্তাভাবনা আছে বলে, যেহেতু ওর চিন্তাভাবনাটা এক জায়গায় আছে, তো সেই কারণে I think or M যখন একটা জায়গা তো সাকসেসফুলি হবে।
সন্দীপন দা,
একদম, আমি রক্সে ওর আন্ডারে খেলেছি, তো অবশ্যই আমাদের সবসময় ও বলতো একটা জিনিস, যেটা তুমি পারো করতে সেটাইকেই বেশি করে ব্যাক করো, বেশি আলাদা অন্য কিছু এক্সট্রা কিছু ট্রাই করো না। আমরা যেরকম আমাকে দায়িত্ব দিয়েছিল যেরকমভাবে যে তুমি ওয়ান ডাউন খেলবে, তুমি এই এই কাজ আছে তোমার, তো সেটাই আমি চেষ্টা করতাম। তো খুব ভালো একটা স্পেসিফিক সবাইকে একটা ডিউটি দিয়ে দেওয়া হতো যে এরকমভাবে তুমি করবে। তো এটা অবভিয়াসলি খুব ভালো একটা ওর সাইন যে অ্যাজ এ ক্যাপ্টেন এই জিনিসগুলো খুব ক্লিয়ার ছিল ওর ওয়ার্ডে অবভিয়াসলি।
এর পরের যে রাউন্ডটা যাবো সেই রাউন্ডের নামটা বলবো না, কারণ নামটা বলে দিলে ওনারা বুঝতে পেরে যাবে, তো আমি নামটা বলছি না। আমি প্রথমে দুজনের মোবাইলটা একটু বার করতে বলবো, কাইন্ডলি মোবাইলটা একটু বার করো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুজন মোবাইল বার করেছে। এবারে আপনারা হয়তো ভাবছেন যে মোবাইলে কি দেখাবে, না, দুজনের নাম্বার কি দিয়ে সেভ করা আছে তোমাদের মোবাইলে।
আমার পিপি
প্রথমে প্রদীপ্তদার কাছে যাবো।
আমার সন্দীপন দাস অ্যাকচুয়ালি দুজন আছে, তো আমি সন্দীপন দাস সিনিয়র হিসেবে সেভ করে রেখেছি।
আচ্ছা, দেখো,
Here it is.
Sandipan Das SNR, অর্থাৎ সন্দীপন দাস সিনিয়র বলে সেভ করেছে। মানে তুমি মানে সন্দীপন দাকে মানে তোমার সিনিয়র হিসেবেই মানো, মানে সবসময় নাকি?
100 বার, 100 বার, 100%। তো তাদের দেখে যখন একটা টাইমে শিখেছি, তো রেসপেক্টটা তো সবসময় থাকবে 100 বার, যতই একসাথে খেলি যাই খেলি, on the field, off the field আমরা হাসি ঠাট্টা করি, মজা করি, প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করি, বাট রেসপেক্ট আলাদা জায়গা।
আর সন্দীপন দার মোবাইলে কি লেখা আছে?
পিপি প্রদীপ্ত প্রামাণিকের শর্ট ফর্ম, কারণ কলকাতায় ওকে প্রদীপ্ত বলে কম জানে, পিপি বলে বেশি জানে, তো অবভিয়াসলি সেই নামেই সেভ করা।
পিপি, শর্ট ফর্ম। হুম
আর মানে যেরকম বললো, মানে ওকে তখনও হয়তো আন্ডার 16 খেলছে, আমি তখন আন্ডার 19 বেঙ্গল খেলছি।
হুম
আমাকে গীতিময় বাসু ছিল, তো গীতিময় বাসু আমাকে বলেছিল তখন যে খুব একটা ট্যালেন্টেড লেফট আর্ম স্পিনার উঠে আসছে, দেখবি। তো আমার এখনও ওই ওয়ার্ডটা মনে আছে যে মানে আউটস্ট্যান্ডিং খুব পারফর্ম করছে ফার্স্ট ডিভিশনে, সেরকম বল বেরোচ্ছে ওর হাত থেকে, সেটা অনেক দূর যাবে, গীতিময়দা বলেছিল। এখনও মনে আছে, আমি সেদিনকে ওকে এটাই বলছিলাম আগের দিনও।
হ্যাঁ, পিপির ফোন এলে প্রথম মাথায় কি আসে?
পিপির ফোন এলে আমি জানি কোনো ক্রিকেটিং কিছু নিয়েই কথা আছে নিশ্চয়ই, টিমের ব্যাপারে, ভবানীপুর ক্লাবের একসাথে আমরা এত বছর ধরে খেলছি, নিশ্চয়ই ক্লাবের কোনো ব্যাপার নিয়ে হয়তো ফোন করছে, বা পরের দিনের কিছু ক্রিকেটিং ব্যাপার নিয়ে ম্যাচ আছে, সেই তো অবভিয়াসলি।
হ্যাঁ, আর সন্দীপন দা সিনিয়রের ফোন এলে
অবভিয়াসলি আমি ভাবি যে হয়তো ফোন ন্যাচারালি আসে না, বাট যখন আসে ম্যাচের একদিন আগে বা দুদিন আগে কি করা যেতে পারে বা ম্যাচের দিন কি করলে আরও বেটার হতে পারে, একটু চিন্তা মানে ডিসকাস করে নেওয়া, বা ডিসকাশন একটা তো থাকবে, কারণ একটা বড় ম্যাচের আগে সবসময় একটা নার্ভ সিস্টেম অন্যরকম কাজ করে, তো ডিসকাশনটা ইজি করে দেয় ব্যাপারটাকে একটু।
ডিসকাশন একটা। হ্যাঁ, দুজনে ঘুরতে টুরতে যাওয়া হয়?
ঘুরতে খুব একটা যাওয়া হয় না, বাট টুকটাক এদিক ওদিক রেস্টুরেন্ট বলো কোনো কোথাও গিয়ে বসলাম একসাথে, আর চা খেলাম, কফি খেলাম, that's different.
পুজোয় ঘুরতে টুরতে যাওয়া হয়?
একদম।
পুজো অ্যাকচুয়ালি
হ্যাঁ, পুজোয় খুব একটা ঘুরতে যাওয়া হয়নি, বাট যেরকম বললো প্রদীপ্ত, এই কোনোদিন হলো কি বেঙ্গল প্র্যাকটিস থেকে বেরিয়ে কোথাও চলে গেলাম, এরকম একটু আড্ডা, সব বন্ধুরা মিলে কোথাও গেলাম, তো ব্যাস
হুম।
The thing is, পুজোয় অ্যাকচুয়ালি আমি নিজেই কাউকে টাইম দিতে পারি না, কারণ আমার বাড়িতে পুজো হয়,
এটাই।
আচ্ছা,
ঠিক আছে? তো 26, 27 বাড়ির পুজো মানে অ্যাকচুয়ালি কী বলতো, আমার অতটাও বড় বাড়ি না, যতটা বড় বাড়ি ফ্যামিলি মেম্বার এত হয়ে যায় না, তো বনিদের বাড়ির পুজো, পুরোনো দিনের, অনেক দিনের পুরোনো পুজো, 27 বছর 28 বছরের পুরোনো পুজো, ফ্যামিলি মেম্বার নিয়ে প্রায় 60-70 জন।
মানে বাড়ির পুজোয় ডাকা হয় না? আচ্ছা, হ্যাঁ, মানে বোনেদি বাড়ির। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
আমার ওই টলিগঞ্জ থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার তো অতজন লোক হয়ে যায়, তো এইদিকে আমি বন্ধু বান্ধবকে খুব একটা টাইম দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
তো একদম বাড়িতে বাড়ির লোকের সাথে।
পুজোয় বাড়িতেই, বাড়ির লোকের সঙ্গে।
এবার অনেক সময় কি আমাদের বেঙ্গল প্রি সিজন মানে সিজনে যখন মুস্তাক আলী থাকে ওই টাইমে, তো যদি ক্ল্যাশ করে যায় একসাথে, তো অবভিয়াসলি আমাকে মুস্তাক আলীর জন্য যেতেই হয়।
একদমই। এরপরে আমরা যে রাউন্ডটা যাবো সেটা হচ্ছে র্যাপিড ফায়ার রাউন্ড, অর্থাৎ কোশ্চেন অ্যান্সার, খুব কুইকলি সেই অ্যান্সার দিতে হবে। প্রথমে আমি প্রদীপ্তদাকে দিয়েই শুরু করব। টাফ নয়, টাফ নয়, একদমই টাফ নয়, একদমই সহজ কতগুলো প্রশ্ন। প্রথমে যেটা দিয়ে শুরু করব, ডাবের জল না কোল্ড ড্রিঙ্কস?
ডাবের জল 100, শরীরের জন্য ভালো।
ডাবের জল কেন?
আমি কোল্ড ড্রিঙ্কস খেতেও পছন্দ করি না, খুব একটা খাইও না, শরীরের কারণে, প্লাস আমার ঠান্ডা লাগার একটু ধাত আছে, আমি কোল্ড ড্রিঙ্কস ঠান্ডা জিনিসে যাই না।
মানে শরীরের কারণে। আচ্ছা, রঞ্জি না IPL?
রঞ্জি
রঞ্জি। IPL এর যদি সুযোগ আসে?
100 বার সেটা সুযোগ, but red ball cricket is love.
Red ball cricket is love. কিন্তু বর্তমানে তো সবাই টি-20-র দিকে ঝুঁকছে, 20 ওভারের খেলা।
ঝুঁকছে 100%, but the toughest format of cricket is red ball.
Biryani না মাছ ভাত?
Biryani.
Biryani. ডিবাপি না দাদা বৌদি?
ডিবাপি দাদা বৌদি কোনোটাই না, I think Aminia বা বাড়ির।
তাহলে বাড়ি, মায়ের হাতে, জেঠুর হাতে।
মায়ের হাতে না, জেঠুর হাতে।
মানে জেঠু কি রান্না করেন?
জেঠু রান্না করতে ভালোবাসেন, তো জেঠুর হাতে।
মেসি না রোনাল্ডো?
মেসি।
কেন?
ডিফারেন্ট লাগে অ্যাকচুয়ালি, কোনো কম্প্যারিজন হয় না দুজনের মধ্যে, বাট তাও একটু অন্যরকম।
22শে ডিসেম্বর 2000, 19শে ডিসেম্বর 2022 ফিলিংসটা কি হয়েছিল যেদিন বিশ্বকাপ জিতেছিল?
সবার মানে কিছু একটা ফাঁকা ফাঁকা ছিল, সেই জায়গাটা যেন ফুলফিল হলো।
পুরনো হল। দার্জিলিং না গোয়া?
বাহ,
গোয়া। শাহবাজ না তিতাস?
Very tough question. Both are different cricketers and I will say both.
Virat না ধোনি?
From which side? মানে কোন দিক থেকে, as a cricketer, as a captain, as a human being?
তুমি বলো, তোমার কাকে পছন্দ?
Obviously as a captain MS Dhoni and as a class of cricketer Virat Kohli.
বিরাটও তো ক্যাপ্টেন ছিল।
একটা টাইমে Virat Kohli ক্যাপ্টেন ছিল, বাট that mind, ধোনির কুল মাইন্ডের জন্য I will prefer him as a captain and Virat Kohli as a cricketer.
স্যানিদার কাছে যাবো। স্যানিদা, প্রথমে ডাবের জল না কোল্ড ড্রিঙ্কস?
ডাবের জল অবভিয়াসলি, একদম।
ডাবের জল। মানে এক বন্ধুর কি একমত নাকি?
না, অ্যাকচুয়ালি স্পোর্টসম্যানদের ডাবের জলটাই প্রেফার
না, অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম প্লেয়ারই সেটাই প্রেফার করবে।
হ্যাঁ।
করবে বেশি।
রঞ্জি না IPL?
রঞ্জি অবভিয়াসলি, একদম।
IPL এর সুযোগ এলে?
সুযোগ এলে তো অবশ্যই, একটা ক্রিকেটারের কাছে সুযোগ আসলে কেন খেলবে না, কিন্তু রঞ্জি ট্রফি একটা ঐতিহ্য আলাদা, লাল বলের একটা ক্রিকেটিংয়ের টাফনেস যেগুলো আছে, অ্যাজ এ ক্রিকেটার জাজ করতে গেলে লাল বল I think.
Biryani না মাছ ভাত?
বিরিয়ানি, একদম।
বিরিয়ানি। ওখানে দাদা বৌদি না ডিবাপি না আর্সেনাল?
দাদা বৌদি, দাদা বৌদি, আমি ওখানেরই ছেলে, আমি দাদা বৌদি আমার বাড়ি থেকে খুবই কাছে, তো দাদা বৌদি অবভিয়াসলি।
দাদা বৌদি। আচ্ছা আচ্ছা, মেসি না রোনাল্ডো?
মেসি।
মেসি। বিশ্বজয়ের সেই রাতটার যদি একটু স্মৃতিচারণা করো।
আমি খুব একটা ফুটবল ফ্যান না, বাট অবশ্যই যখন মানে মেসি ওয়ার্ল্ড কাপটা পেয়েছে, তো মানে অ্যাজ এ স্পোর্টসম্যান আমার খুব ভালো লেগেছে যে যে জিনিসটা ফাঁকা ছিল সেটা পূর্ণ হলো, এটাই।
দার্জিলিং না গোয়া?
দার্জিলিং, পাহাড়।
দার্জিলিং। পাহাড়। হ্যাঁ, শাহবাজ না তিতাস?
টাফ কোয়েশ্চেন, মানে দুজনেই দুজনে অবশ্যই, বাট তিতাসও মানে ওয়ান্ডারফুল ক্রিকেটার, বাংলার মেয়ে, এত বছর ধরে বাংলাকে সার্ভিস দিচ্ছে, ইন্ডিয়া মানে এত লিডিং একটা পেস বোলার, তো অবশ্যই দুজনে দুজনের জায়গায় বেস্ট, তো এখানে কম্পেয়ার করা যায় না।
তার নিজের দলের ক্যাপ্টেন। ধোনি নাকি বিরাট?
যেরকম পিপি বললো যে as a captain Dhoni R as a cricketer যদি হার্ড ওয়ার্কিং বা কাউকে যদি রোল মডেল করে এগোতে হয় একটা cricket প্লেয়ারকে, তো সেখানে Virat Kohli.
শেষ প্রশ্ন, আমরা কার্যত একেবারে ইন্টারভিউটার একেবারে ইন্টারভিউ নয়, বারবার ইন্টারভিউ বলছি কারণ এটা আমরা একটা মজার একটা কিছুটা সময় কাটানোর চেষ্টা করছিলাম আর কি। তো শেষ প্রশ্ন জিজ্ঞেস করবো প্রদীপ্তদা, দাদার সঙ্গে নিশ্চয়ই দেখা হয়েছে, আমরা দেখেছি রঞ্জি ট্রফিতে ড্রেসিং রুমে দাদা গিয়ে কথা বলেন, তোমাদের সঙ্গেও ব্যক্তিগতভাবে কথা বলেন, তো সৌরভ গাঙ্গুলি কীভাবে মোটিভেট করে?
100 বার দাদির মাইন্ডসেট ভেরি ক্লিয়ার অ্যান্ড খুবই পজিটিভ জিনিস বলে যখনই আমাদের সাথে দেখা হয়। একটা টাইমে আমি একটু স্ট্রাগল করছিলাম 2017-18, ওই টাইমে কিছু বোলিং নিয়ে প্রবলেম হচ্ছিলো, তো কিছু ক্ল্যারিটি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো সেই টাইমে এসে আমায় কিছু বলেছিল, খুব একটু ক্লিয়ার মাইন্ডেড হয়েছিলাম তখন আমি। তো লাস্ট টাইম আমাদের রঞ্জি ট্রফি আমরা হেরে গেছিলাম, ওখানে ইন the sense qualify করতে পারিনি, বাট সেই টাইমে এসে উনি ড্রেসিং রুমে সবার সাথে কথা বলেছিল, একটা সিজন হতেই পারে, কোনো ব্যাপার না, বাট ওনার থেকে যে পজিটিভিটিটা পাওয়া যায় সেটা আমাদের জন্য অনেক হেল্পফুল।
তাই
আমার মহারাজদার একটাই কথা যে আমার স্পিন বল খেলাটা অনেকটা বেটার, শুধু ডিউ টু মহারাজদার যখন ভিশন 2020 ক্যাম্পে যখন আমি গেছিলাম ছিলাম, তো মহারাজদা তখন আমাকে অনেক দিন, মানে একদিন না, টানা না হলেও প্রায় 8-10 দিন আমাকে শুধু অ্যাজ এ স্পিনারকে কীভাবে খেলতে হবে অনেক টেকনিক্যালি অনেক কিছু চেঞ্জেস করিয়েছিল।
আচ্ছা। হুম।
তো আমি সেই জায়গার জন্য অনেক থ্যাঙ্কফুল মহারাজদার কাছে যে আমার স্পিন বল খেলাটা অনেকটা ইমপ্রুভ হয়েছে তার জন্য। আর মানে অ্যাজ এ ক্রিকেটার বা অ্যাজ এ পার্সোনালিটি তো তার কোনো কথা নেই, সবাই মানে অল ওভার ইন্ডিয়াকে ওয়ার্ল্ড জানে অ্যাজ তো আলাদাভাবে কিছু বলার নেই, ব্যাস আমরা মানে ধন্য বলতে পারবেন যে মানে এই এরাতে জন্মেছি যে মহারাজদাকে এত কাছ থেকে দেখতে পাচ্ছি, that's it.
শেষ প্রশ্ন একেবারে, Rarh Tigers হয়ে নামছো এবছর, তো কি লক্ষ্য নিয়ে নামছো এবং কি তোমাদের কি দেবে সেটা যদি?
দেখো, T20 cricket এমন একটা ফরম্যাটের cricket যে ওখানে দু ওভার, এক ওভার দু ওভারে খেলা শিফট হয়ে যেতে পারে মোমেন্টাম। তো সেইটাই চেষ্টা করব নিজের প্রতি, যে মানে নিজের প্রতি 100% সেই ফিলিংসটা আছে আর ভরসাটা আছে নিজের কোয়ালিটির উপর যে আমি চেঞ্জ করতে পারি খেলাটাকে। মানে এক ওভার দু ওভারের মধ্যে নিজের দিকে, নিজের টিমের পরে ওই খেলাটাকে আনতে পারে এবং যতটা চেষ্টা করি ম্যাচ জেতানোর। মানে সেলফ পারফরমেন্স আমি করলাম, একটা 50 রান করলাম, that's different thing, but লাস্টে গিয়ে 6 বলে 20 করে ম্যাচ জেতানোর মজাটা অন্যরকম। তো সেই ম্যাচ উইনিং পারফরমেন্সটা দেওয়ার চেষ্টা করবো আর ট্রফিটা নেওয়ার চেষ্টা করবো।
একদম যেরকম মানে আমার টিমের জন্য যাতে আমি খেলতে পারি, আমার পারফরমেন্সটা যাতে টিমের জেতানোর জন্য যাতে সেটা কাজে লাগাতে পারি, তো অবশ্যই সেটাই। আর অবভিয়াসলি অ্যাজ এ প্লেয়ার আমি চাইবো ট্রফি জিততে, তো সেরকম মাইন্ডসেটেই আমরা নামবো। তো অবশ্যই সেরকমভাবেই ফার্স্ট ডে থেকে আমাদের বডি ল্যাঙ্গুয়েজও ওরকমই থাকবে I think সবার। তো আলটিমেট গোল হচ্ছে ট্রফি জেতা, তার জন্য স্টেপ বাই স্টেপ যেরকমভাবে আমাদের আবদুল্লাহ আছে বা যারা যারা সাপোর্টিং স্টাফ আছে, তো সবাই যেরকমভাবে ব্যাক করবে অবশ্যই সেরকমভাবে আমরা চলবো।
একদমই আমরা ছোট্ট কথোপকথন করছিলাম দুই বন্ধুর সঙ্গে। দুই বন্ধু অনেক কথাই বললো, আবার কিছু কথা চেপেও গেল। যাই হোক, একটা মজার ছলে আপনাদেরকে কিছু মুহূর্ত বাংলার দুই তরুণ ক্রিকেটারের কাছ থেকে আমরা দেবার চেষ্টা করলাম এবং সামনে বিপিএল Rarh Tigers হয়ে তারা নামছেন। IPL শেষ হলেও কিন্তু এখনও বাংলায় cricket জ্বর শেষ হয়ে যায়নি। তো আপনাদের খেলার দুনিয়ার সকল খবর পেতে নজর রাখতেই হবে xtra time বাংলায় এবং অবশ্যই বেঙ্গল প্রো T20 league আপনাদের দেখতে আসতেই হবে ইডেন গার্ডেন্সে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।